আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আপনার এখানে নাকি জাল টাকা ধরা মেশিন আছে?
অফকোর্স, why not ভাইয়া। এই যে এখানে দেখেন, আমি মুহূর্তে 161 পিস, মানে 161 পিস নোট গুনলাম। যে নোটগুলো গুনতে মিনিমাম আমার 5 মিনিট সময় লাগতো বা অ্যাটলিস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগতো, সেটা আমি জাস্ট 2 থেকে 3 সেকেন্ডে শেষ করলাম। ওকে, মানে খুবই দ্রুত, খুবই দ্রুত সময় বাঁচানোর জন্য একটি আধুনিক টেকনোলজি নিয়ে আমি হাজির হয়েছি Golam Rabbi.
দ্রুত।
এন্ড ফাইনালি দেখেন, এখানে মেশিন কিন্তু স্টপ হয়ে গেছে, রাইট?
স্টপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, স্টপ মানে থেমে গিয়েছে। এখানে একটা জাল টাকা আছে, ঠিক আছে? এটা একটা ফেক নোট। কি ভাইয়া?
Fake note.
এটা একটা ফেক নোট, অ্যাবসলিউটলি। এই ফেক নোটটা আমি এখান থেকে উঠানোর পরে জাস্ট এখান থেকে আমি চাইলে যদি এই টাকাকে সেন্সর থেকে জাস্ট উঠিয়ে দিই, বাকি টাকাগুলো অটোমেটিকলি ম্যাজিকের মতন আবার আনবিলিভেবল ভাবে কাউন্ট করে দিয়েছে।
ম্যাজিক নাকি ভাই?
এটা সত্যি বলতে এটা ম্যাজিকের মতনই কাজ করে এবং
এগুলো নিতে হলে কোন দিকে চলে আসতে হবে?
এটা ওই মতিঝিল মেট্রো রেলের 603 নম্বর পিলারের সামনে এসে আমাদেরকে কল করলেই আমরা রিসিভ করতে পারবো, অথবা ঘরে বসে যারা পণ্য আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দেন, প্রোডাক্টের স্ক্রিনশট দেন, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ আছে।